শহীদের ওলি জিনি গাউ সোলা দম জিলানি ওলি দের ওলি জিনি গাউ সোলা দম বাগদাদে জন্ম কুতুবে রাবানি বলেন বাগদাদে জন্ম কুতুবে নে ওলি দের ওলি জিনি গাউ সোলা জিলানি ওলি জিলানী বাগদাদে জন্ম কুতুবে রাবানী বাগে বাগদাদে জনম কুতুবে বংশ তোমার হাসান হুসাইনি তুমি হইলা মা পাতে মারে নয়নে মনি বলেন বংশ তোমার হাসান হুসাইনি আইরে তুমি গইলা মা পাতে মারে নয় নেরে মনি দয়ার নজর কর আমায় ওগো গাউসে সামদানি দয়ার নজর কর ওগো গো গাউসে সামদানি বাগদাদে জন্ম কুতুবে রব নে বলেন বাগদাদে জন্ম কুতুবে তোমার কাঁদে নবীজির কদম সব ওলিদের কাধে তুমি গাউসের কদম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ গাউসে নুরানি কাদ কদম বরকতমান নবীর কদম আর গাউসে পাক আব্দুল কাদের জিলানীর এই নিজের কদমগুলা প্রত্যেক আল্লাহর অলির কাদের উপরে আসে ওই ব্যক্তি ওলি দাবি করতে পারবে না যে বলবে আমার কাদের গাউসে পাকের নুরানি কদম নাই আর গাউসে পাকের নুরানি কদম থাকার কারণে ওই ব্যক্তি ওলি দাবি করতে পারে কথা বলেন ঠিক না বেঠিক আর ওই গাউসে বাকের নুরানি কদম আমাদের প্রত্যেকের পীর মাসেকের কাদে আসে বিদায় আমরা আজকে এই সৌদাগর বাড়ির মাহফিলে ফাতেহ ইazdahum শিরো নামে মাহফিল করি কথা বলেন ঠিক না بیٹে ঠিক আশেক বলে ওরে তোমার কাদে নবিজির কদম সব অলিদের কাদে তুমি গাউসের কদম বলেন তোমার কাদে নবিজির ক আরে সব অলিদের কাদে তুমি গাউ সে কদ দয়ার নজর কর আমায় ও গো সে সামদানি দয়ার নজর ও গো গাউ সে সামদানি বাগদাদে জন্ম কুতুবে নিবলেনে বাঘেধা দে জনে মহ কুতুবে ৰাৱানে হাইৰে অলিদেৰ অলি জিনি গাওঁ চুলা জিলা নি অলি দেৰ জিলা নি বাঘেধা দে জনে মহ কুতুবে নি বলেনে বাগে ধাৰ জনে তুমি হইলা অলিদের প্রথম। আব্দুল কাদের জিলানি নামে তোমার রতন রতনে বলে তুমি হইলা ওলিদের পথ আব্দুল কাদের নামে রতনের রতন তোমার প্রেমে রাখো মুদর ও গো গাউ জিলানি হি তোমার প্রেমে রাখো মুদর ও গো গাউসে জিলানি তোমার পাগল রাখো মুদর ও গো গাউ সে জনে ম ৰালেনে বাগে ধাঁতে জন্ম কুতুবে অলিধেৰ বলি যিনি নি গাওঁ ছুডা তমে জিলা নি অলিধেৰ জিলা নি বাগে ধাঁতে কুতুবে নি বললেনে বাগে ধাঁতে জনম কুতুবে ছালা তুনিয়া ৰচু علیکم سالات محمد مصطفی علی نور حبیب کی بیان الا نور سالیا محمد مستفا جانے خدا کو خدا جانے محمد مستفا کو سرات م